শনিবার পানিসাগরের পেকু ছাড়াতে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর জেলা কমিটি ও ত্রিপুরা ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে পেকু ছড়ায় মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় মূলত কাঞ্চনপুর ও পানিসাগর থেকে আগত উদ্বাস্তুদের স্বাস্থ্যের কথা চিন্তা করেই শনিবার এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় এই স্বাস্থ্য শিবিরে চিকিৎসা পরিষেবার সাথে সাথে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয় শনিবার বেলা বারোটায় এই শিবিরের উদ্বোধন করা হয় এদিনের শিবিরে টিজেইউর রাজ্য কমিটির তরফে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক সমরেশ দে সাথে ছিলেন সুপ্রভা দেবনাথ এছাড়াও উত্তর জেলার টিজেইউর নেতৃত্ব বুদ্ধ ভট্টাচার্য মিন্টুগুপ্ত দয়ানন্দ চৌধুরী রমাকান্ত দেবনাথ উপস্থিত ছিলেন এই শিবিরে শিবিরের শুরুতে আলোচনাকালে টিজেইউর রাজ্য নেতৃত্ব সমরেশ দাস বলেন টিজে ইউ সাংবাদিকতার সাথে সাথে সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধ রেখে প্রতি বছর রাজ্যের প্রত্যন্ত এলাকায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এমন মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করে থাকেন তারই অঙ্গ হিসেবে এই স্থানে আসা উদ্বাস্তুদের জন্য এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় শনিবার টিজে ইউর এই স্বাস্থ্য শিবিরে উদ্বাস্ত পরিবারগুলোর প্রায় একশো জন সদস্য এদিন স্বাস্থ্য পরিষেবা ভোগ করেন বিগত এগারোই মে থেকে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে খোলা আকাশের নিচে থেকে অসুস্থ হয়ে পড়েছিল এ স্বাস্থ্য শিবির তাদের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল অমলান দাসের রিপোর্ট সম্পাদক এবং মেঘা স্বাস্থ্য শিবিরের উপস্থিত কেমিস্ট্রেন ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে যারা উপস্থিত রয়েছেন এবং এই মেঘা স্বাস্থ্য শিবিরে শিবিরে যারা চিকিৎসকরা রয়েছেন আপনাদেরকে এবং উপস্থিত যারা রয়েছেন আপনাদের সকলকে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জ্ঞাপন করছি আপনারা জানেন শুনেছেন কিছুক্ষণ আগে আমাদের উত্তর জেলার নেতৃত্বের মুখে যে সাংবাদিকতার পাশাপাশি আমাদের জনগণের জন্য যে দায়বদ্ধতা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের একটা পার্ট আমরা মনে করি সাধারণ জনগণের প্রতি আমাদের একটা দায়বদ্ধতাও রয়েছে সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে আপনারা শুনেছেন যে প্রতি বছরের ন্যায় আমরা এই প্রত্যন্ত এলাকা যারা স্বাস্থ্য শিবিরকে প্রত্যন্ত এলাকাতে আমরা স্বাস্থ্য শিবিরের যে পরিষেবাটা সেটা দেওয়ার চেষ্টা করি এবং এই অনুষ্ঠানটা অনুষ্ঠানটা একটা স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে আমরা করার জন্য ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন রাজ্য কমিটির পক্ষে এবং জেলা কমিটির তরফ থেকে রাজ্য কমিটির সহযোগিতায় জেলা কমিটির সার্বিক সহযোগিতায় আমরা এই উদ্যোগ গ্রহণ করি নিশ্চিতভাবে এই স্বাস্থ্য শিবিরের ফলে যারা এই এলাকার দুস্থ জনগণ রয়েছেন এবং যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদের কাছে আমরা যাতে স্বাস্থ্য পরিষেবাটা পৌঁছে দিতে পারি তার জন্য প্রত্যন্ত এলাকাকে আমাদের বেছে নেওয়া তার পাশাপাশি এই স্বাস্থ্য শিবিরের পাশাপাশি আমরা আমাদের ইউনিয়ন রাজ্যের সর্ববৃহৎ ইউনিয়ন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আমরা যেখানেই আমাদের দরকার পড়ে রাজ্যের সাধারণ জনগণের যে কোনো কর্মযজ্ঞের মধ্যে আমরা চেষ্টা করি আমাদের সার্বিক সহযোগিতা প্রদান করার জন্য কমিটির সদস্য পাশাপাশি পনেরোটি জেলার প্রভাব এটা আমার ছোট্ট আত্মপরিচয় আমাদের উনি প্রভাত বলেছেন তাই আমি আমার নামটা একটু সংশোধন করে দিলাম আমি সুপ্রভাত দেব এবার যে কথাটা বলবো একদমই স্বল্প কথা একেবারে এক মিনিটের মধ্যে শেষ করে দেব আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এলাকাবাসীরা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন এই মেগা স্বাস্থ্য শিবিরের পরিষেবা নেওয়ার জন্য বিশেষ করে আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানাবো যে এই অসাধারণ উদ্যোগ এই উত্তর জেলা কমিটির যে অসাধারণ উদ্যোগ ওনারা নিয়েছেন এই উদ্যোগটাকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলবেন আর নেপথ্যে যারা এই মেগা স্বাস্থ্য শিবিরকে সাফল্যমন্ডিত করে তোলার জন্য ডাক্তার প্রমুখরা রয়েছেন জনপ্রতিনিধিরা রয়েছেন এছাড়া এলাকার যারা শুভানোধ্যায়ীরা রয়েছেন ওনারা মানে ভীষণভাবে যারা আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আপনাদেরকে অবশ্যই এই মেগা শিবির সাফল্যমন্ডিত হয়ে উঠুক এই কামনাটুকু করে আমি আমার